আপনার আমার নবী কলিজার টুকরা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম সময় দুনিয়া থেকে চলে যাচ্ছেন, তার মরণটা হয়ে যাবে। জিবরাইল ঘরের মধ্যে প্রবেশ করেছে, সালাম দিচ্ছে রাসূলুল্লাহকে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি একাই আসি নাই, আমার সঙ্গে আর একজন ফেরেশতা আসছে, যার নাম হচ্ছে মালাকাল মাউত আজরাইল। আল্লাহর নবী বলছেন, কোথায় সে আজরাইল? হুজুর ঘরের বাহিরে আছে আজরাইল। কেন ঘরের বাহিরে? আপনি পারমিশন না দিলে আজরাইল ঘরে প্রবেশ করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলল যে কারো জান কবজ করার জন্য, কারোর কাছে যাওয়ার জন্য আজরাইলের পারমিশন লাগে, আমি কোনোদিন শুনি নাই। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন মানুষের কাছে যেতে আজরাইলের পারমিশন লাগে না, তবে আল্লাহ পাক আপনাকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, মালাকুল মাউত সরাসরি আপনার কাছে আসতে পারবেন না। আপনি যদি পারমিশন না দেন আজরাইল ঘুরে যেতে বাধ্য হবে, তারপরও আপনার কাছে আসবে না। এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানিগুলো ছেড়ে দিলেন। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কান্না করেন? আপনি কি আরো কিছুদিন দুনিয়াতে থাকতে চাননি গো রাসূল? রাসূলুল্লাহ বলল যে না, আমি দুনিয়াতে থাকার জন্য কান্না করি না, আমি কান্না করি আমি দুনিয়া থেকে চলে যাব, আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কি হবে? প্রত্যেকটা নবী দুনিয়ার থেকে চলে গিয়েছে, আর একজন নবী আসছে, একজন রাসূল চলে গিয়েছে, আর একজন রাসূল দুনিয়াতে আসছে, একজন নবী চলে গিয়েছে, আর একজন নবী আসছে, কিন্তু আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না, রাসূল আসবে না। আমার বড় ভয় হয়, আমার বড় কষ্ট হয়, আমার গুনাহগার উম্মত, আমি নবী চলে যাব, আমার উম্মতের দায়িত্ব কি নেবে? ও জিবরাইল রে, বড় ভয় হয়, বড় কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতের দায়িত্ব কি নেবে? আল্লাহ যদি একটু সুসংবাদ আমারে দেয়, দুনিয়া থেকে চলে যেতে আমার কোনো আপত্তি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক সময় যখন বাবা মা মরে যায়, সন্তানেরা যখন সুখে থাকে, ভালো থাকে, গাড়ি বাড়ির মালিক হয়, তখন বলে এখন আমি মরলেও শান্তি পাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলল, আমার গুনাহগার উম্মতের দায়িত্ব কে নিবে? আল্লাহ যদি একটু সুসংবাদ দিত রে, মরেও শান্তি পেতাম। জিবরাইল আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলল, রে জিবরাইল, আর করোনা দেরি, চলে যাও আমার হাবিবের কাছে তাড়াতাড়ি যাও রে জিবরাইল, যাও।
আমার হাবিবকে সুসংবাদ দিয়ে দাও, আমার হাবিব আমার বন্ধু আমার কাছে যদি আসতে চায়, আমার কাছে আসাটা যদি পছন্দ করে, আমিও খুশি হয়ে যাব। আমি খুশি হয়ে শুধু যাব না, আমার হাবিবের গুনাহগার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়ে নেব। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? জিবরাইল যখন সুসংবাদ দিয়ে দিলেন, জিবরাইল সুসংবাদ দেওয়ার পর বিশ্ব নবী ডাক দিয়ে বলল, জিবরাইল রে, আর করোনা দেরি, আজরাইলকে ঘরে আসতে বলো তাড়াতাড়ি। দরওয়াজা খুলে দেওয়া হলো, মালাকুল মাউত আজরাইল চলে আসলো। আল্লাহ রাসূলকে সালাম দিল, সালামের জবাব দিল। জান কবজ করার কাজ যখন শুরু হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মাউত আজরাইল তার হাতটা যখন আমার বুকের উপরে রেখেছে, আমার মনে হয়েছে আজরাইলের হাতটা আমার বুকের উপরে রাখে নাই, মক্কা নগরীর সব চাইতে বড় পাহাড় আমার বুকের উপরে রেখেছে। যখন আজরাইল আমার বুকের উপরে হাতটা রেখে দিয়েছে রে, আল্লাহ রাসূল এত জোরে একটা চিৎকার করেছে, ওরে আজরাইল তাড়াতাড়ি হাতটা সরায় দাও রে আজরাইল, এত বড় যন্ত্রণা কেমনে সহ্য করবো রে আজরাইল, ওরে আজরাইল তাড়াতাড়ি হাতটা সরায় দাও। আজরাইল যখন হাত সরায় দিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আজরাইল রে, আমি তো নবী, আমি তো একজন সম্মানিত ব্যক্তি, আমার জান কবজ করতেই যদি এমনটা যন্ত্রণা হয়, এমন কষ্ট হয়, না জানি আমার গুনাহগার উম্মতের জান কত কষ্ট দিয়ে পার করবা। আরে আজরাইল, এমন কোন আমল আছে নাকি রে আজরাইল, যে আমল করলে আমার গুনাহগার উম্মতের মরণ হবে কিন্তু মরণের যন্ত্রণা হবে না? বর্ণনার মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি সদা সর্বদা সব সময় এনি টাইম আয়াতুল কুরসি যদি পাঠ করে, ওই ব্যক্তির মরণ হবে কিন্তু মরণের যন্ত্রণা হবে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।